আরে বাবুটার বাড়ি কোথায় রে বাবু?
ওই তো ওখানে বাড়ি ওনার।
একে চেনো?
আরে আমরা ওই রাস্তা। তো বন্ধুরা আমরা ক্যামেরাটা চালু করতে বাধ্য হলাম। এই ছেলেটা কতক্ষণ থেকে আমাদের পেরেশানি করছে, সিটি মারছি না সরছে না কিছু করছে। এই বাবু এই, আরে সত্য বলছি তো, একটু সাইড দেওয়া যাচ্ছে না? হ্যাঁ এইবার কোথাতে নামবে? এ কেন সাইড দিতে কি হয়েছে তোর? তোমার সাইড দিতে কি হয়েছে? একটু সাইড দেওয়া যাচ্ছে না? সরু রাস্তা তো, এই শুনতে পায় না জানো। এ বাবু এতটা রাস্তা পেরেশানি করে করে আসছে, এই এতটুকু পিছিয়ে ছেলে। এই বাবু দাঁড়া তো, দাঁড়া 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 লাভ তো।
কি হয়েছে কি?
আরে কি তুই মারবি নাকি নাকি? হ্যাঁ তুই মারবি আমাদের?
তুই বোতল হাতে করে নিয়েছি, মারবি বলে নাকি?
হ্যাঁ বয়স কত বাবু?
তোমাদের কি হয়েছে কি?
আমাদের কি হয়েছে মানে? তুই তো এর গায়ে মারছিস কেন? হ্যাঁ তুই মারছিস কেন?
তোমাদের কি হয়েছে কি?
না না তুই মারছিস কেন? হ্যাঁ
তোমাদের কি হয়েছে কি?
ওই দেখ, হ্যাঁ কাঁচা ছেলে নাকি রে বাবা? হ্যাঁ
তুই গাড়ি মারছিস কেন?
বাড়ি কোথায় তোমার?
বাড়ি নেই।
বাড়ি নেই নেই। তোমার কতক্ষণ তো সিঁড়ি মারছি, তুমি রাস্তা সাইড দাওনি কেন? হ্যাঁ
তো নিচেই তো লেগে যেতে পারতে।
নিচেতে নেমে যাবে?
হ্যাঁ,
আমরা নিচেতে কোথাতে নিচেতে নামবে? হ্যাঁ
ওই নিচে তো পাতে ঘুরে চলে যেতে পারতে।
নিচেতে নিচেতে নামবে? হ্যাঁ
নিচে রাস্তা আছে নাকি? নিচে দিয়ে যাবো।
নিচে এ কোত্থেকে নামবো আমরা? এ এখান থেকে নাই, আমরা নিচে থেকে নাই নেমে যাবো।
আমি গাড়ি কি করে সরাবো?
তুমি হুজ্জুতি করছো আমাদের সঙ্গে? হ্যাঁ হুজ্জুতি করছো? আমরা বাইরে বাইরের ছেলে বলে হুজ্জুতি করছো আমাদের সঙ্গে? হ্যাঁ
আমি কি করবো?
আমি নাকি কি করবো? তুমি রাস্তার বীজখান থেকে যাচ্ছ, একটু সাইড দিতে পারছো না?
তো আমি সাইড দিলে তো নিচে গাড়ি পড়ে যাবে।
তোমাকে চিল্লে চিল্লে বলছি যে সাইড তো আমাদের একটু কাজ আছে, আমরা যাবো তাড়াতাড়ি। তুমি আমাদের অত দূর থেকে হাঁটি হাঁটি নিয়ে আসছো। হ্যাঁ
কতবার আমরা সিটি দিলাম তোমার।
আমার আমি কি গাড়ি লেবে দেবো?
তো গাড়ি লেবি দেবো মানে কেন? এই রাস্তা তো একটু সাইড দিলে তো আমি চলে যাই। হ্যাঁ তুমি বোতল নিয়ে কাঁচ পায়ে নাড়াচ্ছ।
কে হয়েছে?
হ্যাঁ কি হয়েছে মানে?
কে হয়েছে?
তুমি বোতল হাতে করে নিয়ে কি মারবে টারবে নাকি আমাদের? হ্যাঁ একটুখানি পিচি ছেলে, তোমার নাম কি?
আমার খয়রুল।
নাম বলো।
হ্যাঁ খয়রুল।
খয়রুল।
বাড়ি কোথায় তোমার?
আর বাড়ি নেই,
বাড়ি নাকি নেই? দুপুর টাইমে কি করতে এসছো?
মালগুড়িতে হয়েছে।
মালগুড়িতে এসছো?
কি হয়েছে কি এখানে?
আরে বাবুটার বাড়ি কোথায় রে বাবু?
ওই তো ওখানে বাড়ি ওনার।
একে চেনো?
আরে আমরা ওই রাস্তা থেকে আসছি, ওই এমনিতে সরু রাস্তা বলো, গাড়িতে সিটি মেরে মেরে আসছি, সাইড দিতে বলছি, ইচ্ছা মতো রাস্তার বিছখান থেকে যাচ্ছে, কেন সাইড দেবে?
হ্যাঁ হ্যাঁ, কেন তুই সাইড দিলি?
হ্যাঁ
হ্যাঁ
গাড়ি পড়ে গেল আমি কি করবো?
আচ্ছা বলো, এই এত চওড়া রাস্তা একটু সাইড দিলে তো আমি বেরিয়ে যাই, এই ভারী গাড়ি বলো তো আমি যদি পড়ে যাই।
হ্যাঁ,
তো ওই পাতে লেবে গেলে কি হতো?
ও বাড়িতে তো লেবার গেল,
আবার বোতল হাতে করে নিয়ে আছে, এইসব জিনিস নিয়ে নাড়াচ্ছে বলো।
গাড়ি তো ভেঙে
এই গাড়ির কাঁচ মারছে সব জায়গায় মারছে নিয়ে।
এই গাড়ির দাম জানো কত? এই গাড়ির দাম জানো কত? হ্যাঁ, গাড়ির দাম জানো কত?
তুমি গাড়ির গায়ে মার,
তুমি গাড়ির গায়ে এইগুলো ধরে নাড়াচ্ছিলে, এখানে বোতল মারছিলে। হ্যাঁ, তোমার সাথে কি আমি কোনো খারাপ ব্যবহার করেছি? তোমাকে বলেছি একটু সাইড দাও বাবু, আমি চলে যাবো। হ্যাঁ বলেছি তো, বলো।
বেশি কথা হলে এটা নেড়ে ভেঙে দেবো একদম।
দেখেছো কেমন হেগাতে ছেলে, দেখেছো?
টানাটানি করছি কেন?
কত হেঁকাতে ছেলে দেখেছো?
চেনো একে? চেনো?
হ্যাঁ হ্যাঁ, ওই ওখানে ঘর না
কি করে এ বাবুরা, কি করে?
ছেলেটা ভ্যান ভ্যান চালায়, বাবা নেই।
বোতল ঢুকায়
তোমার বাবা নেই, তুমি এ ভ্যান এত ছোট পিচ্চি বয়সে তুমি ভ্যান চালাচ্ছ? পড়াশোনা করছো? স্কুলে গিয়েছো? বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানো? হ্যাঁ, কথা বলো, চুপ করে আছো, কথা বলো। এখন এখন তুমি এই কোথায়, তুমি এইভাবে এইভাবে রাস্তার মধ্যে ভ্যান চালিয়ে যাবে? হ্যাঁ, আমার যে অন্য কেউ থাকলে তোমার তো মারতো। হ্যাঁ, তুমি এই কাঁচ ধরে এগুলো ধরে নাড়াচ্ছ।
এই গাড়ি ভেঙে গেলে কি হতো?
হ্যাঁ, তুমি বোতলটা হাতে করে নিয়েছো যেন এমনভাবে আসছে যেন আমাদের আমাকে মারবে। আমার দাদা এসছে উনি,
এসে মচরি মাত্র কাঁচে
এইটা এইখানে এখানে বোতল নিয়ে মারছে বলো। হ্যাঁ, এরা এসছে বলে ভয় করছো নাকি?
আরো সাহস দেখাচ্ছ তুমি।
আরে তোমরা আসোনি তখন, তখন এইগুলো দাম দাম করে এখানে মারছে, কাঁচ ধরে মারছে বলো।
তুই কি যেন মারছিলি তো? সাইড দিয়ে বলছে, সাইড দিবি।
এর নাম কি গো? নাম কি?
তোমার নাম কি?
খয়রুল।
কি নাম, কি সঠিক নাম বলছে?
হুম হুম, সঠিক নাম বলছি।
এগুলো এগুলো কোথা থেকে করেছো? হ্যাঁ,
মিদানা বিক্রি করে,
মিহিদানা বিক্রি করো? তা মিহিদানা বিক্রি করে এই পুরাতন মাল, মানে মিহিদানার বদলে পুরাতন মাল নেয় তাই তো?
হুম হুম
মিহিদানা আছে
মিদানা ধুয়ে ফেল দিচ্ছি, চুটিকানটা ছিল।
কই? দেখি এদিকে এসো দেখি। তুমি এত ছোট পিচ্চি হয়ে এরকম মানুষের সঙ্গে কিভাবে কথা বলতে হয় তুমি জানো না? তুমি তাহলে অ্যাকচুয়ালি ফেরি করছো তো। হ্যাঁ,
হ্যাঁ,
ব্যবহার ভালো থাকবে তো তোমার।
তুমি রাস্তার মধ্যে এমন করলে কেন আমাদের সঙ্গে ব্যবহার? আমরা বাইরের ছেলে বলে? হ্যাঁ, কি গো? হ্যাঁ, তুমি কি কি ফেরি করেছো কি?
এই বোতল।
বাড়িতে কে কে আছে তোমার? বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে আর দুটো দুটো তিনটে বোন আছে আর একটা ভাই।
মা আছে।
মা আছে, তিনটে বোন আছে আর দুই ভাই।
তোমার বাবা নেই?
বাবা মরে গেছে।
তুমি ফেরি করছো, তাহলে তোমার তো ব্যবহার ভালো থাকা দরকার। হ্যাঁ, তুমি আমাদের সঙ্গে এরকম ব্যবহার করছো কেন? রাস্তার মাঝখান থেকে চলছো দাদাগিরি দিয়ে। হ্যাঁ, এগুলো কি? হ্যাঁ বলো, আমার যে অন্য কেউ থাকলে তোমার তো মারতো এতক্ষণে। কি ঠিক বলছি না ভুল বলছি ভাই?
হুম হুম হুম, ঠিকই বলছো।
এমন করলে কেন তুমি?
তোমাদের মতন এরম লোক ছিল, আমি মিদানা হয়ে টানে যাচ্ছিলাম ঘরে, ওই পঞ্চাশটা বিক্রি করছিলাম, নিয়ে পেয়ে গেছিল। তাই ভেবেছি হ্যাঁ
তোমার কাছ থেকে টাকা নিয়ে পেলিয়েছে?
কে পালিয়েছে?
তোমাদের মতন দুটো লোক।
কি অবস্থা, মানে সমাজটা কোন জায়গায় দাঁড়িয়েছে। এতটুকু বাচ্চা ফেরি করে আনছে, পঞ্চাশ টাকা নাকি আছে, মানে পঞ্চাশ টাকা এনার কাছ থেকে নিয়ে নিয়েছে।
মিদানা বিক্রি করে খাচ্ছে।
হ্যাঁ, সত্যি বলছো না মিথ্যে বলছো?
সত্যি বলছি।
ভয়তে মিথ্যে বলছো না তো?
না।
হ্যাঁ,
না,
তাহলে এগুলো বিক্রি করবে কয় টাকায়?
ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি কিছু মনে করিনি, ঠিক আছে।
হুম, ও কিছু বুঝতে পারে না, বাচ্চা ছেলে তো।
হ্যাঁ এই গাড়ি আসছে, গাড়ি আসছে, সাইড করো, সাইড করো,
এই গাড়িটাকে সাইড দাও।
সাইড করো, গাড়ি আসছে। এতটুকু বাচ্চা বলো তো, এখন দুপুর টাইমে খেয়েছে কি না খেয়েছে?
মিহিদানা বিক্রি করে খাচ্ছে, বোতল মিহিদানা,
কোনো ঠিক নেই। তুমি খেয়েছো কিছু? হ্যাঁ খেয়েছো কিছু?
না না
কিছু খাওনি? জোরে কথা বলো।
না, খাইনি।
খাওনি এখনো?
না।
কি অবস্থা, এতটুকু বাচ্চা এখনো পর্যন্ত কিছু খায়নি, দুপুরে মানে দুপুর টাইমে ফেরি করে বাড়ি ফিরছে। কয় টাকা নিয়ে গিয়েছিলে?
চল্লিশ টাকা।
টাকা কই আছে?
না।
আর আরে কি মিহিদানা নিয়ে যাও?
হুম।
আছে মিহিদানা আছে?
না,
মিহিদানা শেষ হয়ে গেছে।
এ তো পুরো ধোয়া তো। হ্যাঁ
দিয়ে ফেল দি।
ধুয়ে ফেলে দিয়েছো? হ্যাঁ বাবু, তাহলে এটা ধুয়ে নিয়ে এসছো তাই তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি এ করে এ করে কিনে আমার কাছে বিক্রি করবে?
তোমরা কিছু নেবে নেবে না, নিয়ে পালাবে হট করে কোথায়।
হ্যাঁ আরে না, আমরা তোমার টাকা দিয়ে নেবো। কয় টাকা দিতে হবে বলো
তুমি বলো না কত দিতে হবে।
বাবু? তাহলে এইগুলো আমরা আমার কাছে বিক্রি করে দাও। হ্যাঁ হ্যাঁ,
তোমরা কোথায় হট করে নিয়ে পালাবে।
আরে না না, আমরা টাকা দিয়ে নেবো, এমনি নেবো না।
তোর এমনি নেবো কেন?
কয় টাকা দেবো বলো?
যা দেবে তো
যা দিয়ে দেবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাও আমাদের এগুলো সব আমার কাছে বিক্রি করে দাও। হ্যাঁ নাও, এটা এটা কয় টাকার লোড বলো তো?
এটা ক টাকার লোড?
দুশো টাকা।
খুশি হয়েছো?
হ্যাঁ,
হ্যাঁ, এখন এখান থেকে কোথায় যাবে? পাড়া করতে যাবে না বাড়িতে যাচ্ছ?
বাড়িতে হবে।
আচ্ছা শটান বাড়িতে যাবে। হ্যাঁ, গিয়ে খাওয়া দাওয়া করবে, গা হাত পা ধুয়ে খাওয়া দাওয়া করবে। হ্যাঁ বুঝতে পেরেছো? হ্যাঁ সাবধানে যাও তাহলে, এরম করবে না কোনো কারোর সঙ্গে এরম করবে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ
এরকম ব্যবহার আর করবে না,
আচ্ছা, তোমার মাল নিলাম না আমি, যাও তুমি যাও। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ।
ঠিক আছে?
যাও, সাবধানে যাও।
যাও। হ্যাঁ,
বাইকটা সরাও।
যাও।
এই ভ্যান পড়ে যাবে, পড়ে যাবে বাবু।